এই আহমদুল্লা সাহেব এই সত্য ইতিহাস মুসলিমদের লেখা ইতিহাসের এই কথাগুলো কিভাবে অস্বীকার করবেন আর উনি কিভাবে এই কথাগুলো বললেন যে ধর্মীয় উপাসনালয়ে থাকা যাজকদের হত্যা করেননি আমাদের প্রিয় নভিজি মানে এত মিথ্যাচার মিথ্যাচার কিভাবে যায় অসুস্থ লাগছে বারবার বলছি একটু এত ব্যবস্থা করুন আমি ওনার কাছে জিজ্ঞেস করবো আসলে আপনি কোন ইসলাম প্রচার করছেন কোন ইসলাম মানুষের কাছে বলে আপনারা ব্যবসা করছেন করুন তাতে সমস্যা নাই পেট চালানোর জন্য আপনারা হয়তো করছেন কিন্তু আপনি জানেন এই সমস্ত কথার কারণে এই সমস্ত সত্য ইতিহাসের কারণে কিছু মানুষ ইসলামের সমালোচনা করছেন তাদের কাছে যৌক্তিকভাবে মনে হচ্ছে যে ইসলাম সত্য না নবী সত্য না বর্বর অসভ্য এক মানুষ প্রদর্শক শেখ আহমদুল্লাহ সাহেব তিন নাম্বার যে ভুলটি করলেন মিথ্যা তথ্য দিলেন সেটি হচ্ছে নারী ও শিশুর গায়ে ফুলের টোকাও দেননি আমাদের প্রিয় নবীজি চলুন দেখি তার এই কথাটি কতটুকু সত্য সহি মুসলিম ইসলাম ফাউন্ডেশন চার হাজার তিনশো নিরানব্বই নং হাদিস পরিচ্ছেদ আনা হয়েছে নয় রাতের অতর্কিত আক্রমণে অনিচ্ছাকৃতভাবে নারী ও শিশু হত্যায় দোষ নেই এটি হচ্ছে পরিচ্ছেদ এটি হচ্ছে আমাদের প্রিয় আদেশ এবং কিংবা আদর্শ আমি হাদিসটি পড়ে শোনাচ্ছি সাব ইবনু জাস্তামা রদিয়াল্লাহ তাল আহ থেকে বর্ণিত যে রসুল্লাহ সল্লাহ আলী আসাল্লামকে মুশ্রিকদের নারী ও শিশু সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যখন রাতের আধারে অতর্কিত আক্রমণ করা হয় তখন তাদের নারী ও শিশুরাও আক্রান্ত হয় তখন রসুল্লাহ বললেন তারাও তাদের অন্তর্ভুক্ত অর্থাৎ মুসিকদের অন্তর্ভুক্ত কথা বলে তিনি বোঝালেন যে রাতের অতর্কিত আক্রমণে নারী এবং শিশু যদি নিহত হয় তাতে কোনো সমস্যা নেই কারণ তারা মুসিকদের অন্তর্ভুক্ত যদি নন মুসলিম হয়ে থাকে তাহলে তাদের তারা নারী হোক শিশু হোক তাদেরকে অতর্কিত আক্রমণে তারা যদি নিহত হয় কোনো ক্ষতি নেই হাদিস রেমান সোহি আমি আরেকটি হাদিস পড়ে শোনাচ্ছি আবু দাউদ তাহকিকৃত চার হাজার তিনশো একষট্টি নং হাদিস পরিচ্ছেদ আনা হয়েছে যে নবী সাল্লামকে গালি দেয় তার সম্পর্কিত বিধান ওকে আব্বাস ইবনু আনহু সূত্রে বর্ণিত জনৈক অন্ধ লোকের একটি উম্মু ওয়ালাদ কৃতদাসী ছিল সে নবী সাল আলাইসলামকে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলতো কেন মন্দ কথা বলতো কেন তাকে গালি দিত নবীজি মহান নবীজি কেন তাকে গালি দিত আমরা অনেক সময় একটা কথা বলি যে তৎকালীন কাফেররাও নবীর চরিত্র নিয়ে কথা বলতো না প্রায় আমাকে অনেকেই বল বলেন এবং আমিও শুনি কমেন্ট চেক করলে দেখি অনেকেই বলেন যে তৎকালীন আরবরা কাফেররা পর্যন্ত নবীর চরিত্র নিয়ে কথা বলেন না আর আপনারা নাস্তিকরা সংশয়বাদের এখন এই সমস্ত কথাবার্তা বলছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনুন সে নবীর সাল্লাহ গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলত অন্ধলোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হতো না সে তাকে ভৎসনা করত কিন্তু তাতেও সে বিরত হতো না এক রাতে সে যখন নবী সাল আলহিউসাল্লামকে গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো সে একটি ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করলো হাদিসে বলা হয়নি আসলে সে নবীকে নিয়ে কী মন্দ কথা বলেছে এখনও যারা নবীকে নিয়ে কটুক্তি করে কটুক্তির জবাব হয় কটুক্তির বিচার হয় কিন্তু নবীকে নিয়ে আসলে কি কটুক্তি করেছিল সেই কথাটা আসলে সত্য না মিথ্যা সেটা কিন্তু সামনে আসা আসে না যাই হোক এখানেও ব্যাপারটা তাই দেখা দিয়েছে আবার বলছি এক রাতে সে যখন নবী সাল্লা আলহি গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো সে একটি ধারলো ছোড়া নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করলো তার দুপায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো ভোরবেলা নবী সাল্লাহ আলহিউসাল্লাম ঘটনাটি অবহিত হয়ে লোকজনকে সমবেত করে বলেন আমি আল্লাহর কসম করে বলছি যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার ওপর আমার অধিকার আছে এ কথা শুনে অন্ধ লোকটি মানুষের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবী আলি আলহিহিস্লামের সামনে এসে বলল হে আল্লাহর রসুল আমি সেই নিহত দাসীর মনি সে আপনাকে গালাগালি করত এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলতো আমি নিষেধ করতাম কিন্তু সে বিরত হতো না আমি তাকে ধমক দিতাম কিন্তু সে তাতেও বিরত হতো না তার গর্ভজাত মুক্তার মতো আমার দুটি ছেলে আছে আর সে আমার খুব প্রিয় পাত্রী ছিল গত রাতে সে আপনাকে গালাগালি শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বললে আমি তখন একটি ধারালো ছুরি নিয়ে তার পেটে স্থাপন করে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলি নবী সাল্লাহ সাল্লাম বলেন তোমরা সাক্ষী থাকো তার রক্ত বৃথা গেল অর্থাৎ এই মনিব যে তার দাসীকে উম্মেওয়ালাত উম্মেওয়ালাত নিশ্চয়ই জানেন যে দাসীর ঘরে মনিবের সন্তান হয় সে স্ত্রী না সে দাসী তাকে স্ত্রী মতো ব্যবহার করছে স্ত্রী না তো এই ব্যবহারের ফলে সেক্সের ফলে তাদের গর্ভের সন্তান হয়েছে উম্মে ওয় মানে সন্তানের মা স্ত্রী না সন্তানের মা মানে দাসী যে দাসীর ঘরে মনিবের সন্তান হয় তাকে উম্মে ওয় বলে তার পিওপতি ছিল নবীকে গালি দেওয়ার কারণে কি বলেছে অবশ্যই যুক্তি কথা বলেছে আমরা জানি বলার কারণে গালি দেওয়ার কারণে সে এভাবে নির্মমভাবে তাকে খুন করলো হত্যা করলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন তখন বললেন যে তোমরা সাক্ষী থাকো তার রক্ত বৃথা গেল অর্থাৎ এই যে দাসীটিকে নির্মমভাবে হত্যা করে ফেললো মেরে ফেললো এই রক্তের কোনো বদলা নাই এই রক্ত বৃথা গেল এটার কোনো বিচার হবে না সে তার প্রাপ্য বিচার পেয়েছে তার সঙ্গে যা হয়েছে এটা ঠিক হয়েছে কতগুলো হাদিস বলবো আমি জানি না ভিডিওটি যাতে দীর্ঘ না হয় সেজন্য আমি সংক্ষেপ করছি এবং আরেকটা হাদিস মাত্র শোনাচ্ছি সৈন্য আবু দাউদ ইসলাম ফাউন্ডেশন দু হাজার ছয়শো বাষট্টি নং হাদিস আয়সার আদি আল্লাহ তাল আনহা থেকে বর্ণিত তিনি বলেন বনু কুরাইজার মহিলাদের থেকে কোনো মহিলাকে হত্যা করা হয়নি কিন্তু একজন মহিলাকে হত্যা করা হয় যে আমার পাশে বসে কথা বলছিল এবং অট্ট হাসিতে ফেটে পড়ছিল এ সময় রসুল্লাহ সাল্লাম তাদের পুরুষদের এক বাজারে হত্যা করেছিলেন তখন জনৈক আহ্বানকারী সে মহিলার নাম ধরে ডাকে যে অমুক মহিলা কোথায় তখন সে বলে এই তো আমি আমি অর্থাৎ আয়সা তাকে জিজ্ঞাসা করি তোমার ব্যাপার কি তখন সে বলে আমি একটা ঘটনা ঘটিয়েছি অর্থাৎ সে নবী সাল্লাহ গালি দেয় আয়সারাদি আল্লাহ তালা আনহা বলেন তখন সে অর্থাৎ আহ্বানকারী তাকে নিয়ে যায় এবং তার শিরোচ্ছেদ করে তিনি বলেন আমি সেই ঘটনাটি এখনও ভুলতে পারিনি আল্লাহ তালা আনহা খুব আবেগপ্রবণ হয়ে বলছেন সেই ঘটনাটি আমি এখনও ভুলতে পারিনি কেননা তার আচরণে তাজ্জবের ব্যাপার এই ছিল যে সে অট্ট হাসিতে ফেটে পড়ছিল অথচ সে জানত যে তাকে হত্যা করা হবে হাদিস হাসান বহু হাসান হাদিস মানা হয় এখন আপনি বলুন শেখ আহমদুল্লাহ বললেন নারী ও শিশুর গায়ে ফুলের টোকাও দেননি আমাদের প্রিয় নবীজি এই কথাটা কি সত্য কিনা বিচার আপনাদের কাছে ফুলের টোকা তো না তরবারির আঘাত দিতেন তরবারির স্পর্শ দিতেন আমাদের নবী এই ক্ষেত্রে ঠিকই বলেছেন ফুলের টোকা না ফুলের টোকা নবীজি তো ফুলের কথা কখনো বলেননি এমন রোমান্টিক ছিলেন না তো যাই হোক ফুলের টোকা না তরবারির স্পর্শ দিতেন আমাদের প্রিয় নবীজি চার নাম্বার যে কথাটি ভুল তথ্যটি তিনি দিয়েছেন আমাদের নবীর ব্যাপারে সেটি হচ্ছে ধর্মীয় উপাসনালয়ে থাকা যাজকদের হত্যা করেননি আমাদের প্রিয় নবীজি ধর্মীয় উপাসনালয়ে থাকা কোনো যাজকদেরকে হত্যা করেননি এটি দাবি করেছেন কি পরিমাণ মিথ্যে জাস্ট আমি আপনাদেরকে আর রহিকুল মখতুম মক্কা বিজয়ের যুদ্ধ এই অধ্যায় থেকে আমি কিছু পড়ে শোনাচ্ছি একটু মনোযোগ দিয়ে শুনুন আল্লাহ সফিউর রহমান মোবারকপুরি রহমতুল্লাহ এক মক্কা বিজয়ের সঙ্গে সংশ্লিষ্ট যাবতীয় কাজকর্ম সুসম্পন্ন করবার পর যখন তিনি কিছুটা অবকাশ লাভ করলেন আমাদের প্রিয় নবীজির কথা বলছেন তখন অষ্টম হিজড়ির পঁচিশ রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালেদ বিন ওয়ালিদ রাজিউল্লাহ তালা আনহুর নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে এটি ভেঙে ফেলে খালেদ আল্লাহ তালা আনহু প্রত্যাবর্তন করলে রসুল্লাহ সাল্লাহ আলহিসাম তাকে জিজ্ঞাসা করলেন হাল রাই সেই আন তুমি কি কিছু দেখেছিলে খালেদ রাজি আল্লাহ তালা আনহু বললেন না রসুল্লাহ সাল্লাহ করলেন ফা ইন্না কালাম তাহ দিম হা ফর ইলাইহা ফাহ হা তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙনি পুনরায় যাও এবং তা ভেঙে দাও উত্তেজিত খালেদ রাজি আল্লাহ আনহু কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন এবারে বিক্ষিপ্ত ও বিস্ত্রস্ত চুল বিশিষ্ট মানে এলোমেলো চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বের হয়ে এলো মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো কিন্তু এমন সময় খালিদ রাজি আল্লাহ তালা আনহু তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল এরপর রসুল্লা সাল্লাহ আলহিসাল্লামকে তিনি এই সংবাদ অবগত করালে তিনি বললেন নাম তিলকাল উজ্জা অকদ আইসাত আবুদা ফি বিলাদিকুম আবাদান হ্যাঁ এটাই ছিল উজ্জা এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে অর্থাৎ কোনোদিন তার আর পূজা অর্চনা হবে না দ্বিতীয় ঘটনা দুই এরপর নবী করিম সাল আলহি সেই মাসেই আমর ইবনুল হাস আল্লাহ তালা আনহুকে সুয়া নামক দেবমূর্তি ভাঙার জন্য প্রেরণ করেন এই মূর্তিটি ছিল হতে তিন মাইল দূরত্বে রিহাত নামক স্থানে বনু হুজাইলের একটি দেবমূর্তি আমর যখন সেখানে গিয়ে পৌঁছেন তখন প্রহরে জিজ্ঞেস করল তোমরা কি চাও তিনি বললেন আল্লাহ নবী সাল আলহ এই মূর্তি ভেঙে ফেলার জন্য আমাদের নির্দেশ প্রদান করেছেন সে বলল তোমরা এই মূর্তি ভেঙে ফেলতে পারবে না আমার রদি আনহু বললেন কেন সে বলল প্রাকৃতিক নিয়মেই তোমরা বাধা হবে আমার রদিয়াল্লাহ আনহু বললেন তোমরা এখনো বাতিলের উপর রয়েছ তোমাদের উপর দুঃখ এই মূর্তিটি কি দেখে কিংবা শুনে অতপর মূর্তিটির নিকট গিয়ে তিনি তা ভেঙে ফেললেন এবং সঙ্গী সাথীদের নির্দেশ প্রদান করলেন ধনভাণ্ডার গৃহটি ভেঙে ফেলতে নবীর সাহাবিদের ধনভাণ্ডার গৃহটি লাগবে ধনভাণ্ডার গৃহটি ভেঙে ফেলতে কিন্তু ধনভাণ্ডার থেকে কিছুই পাওয়া গেল না আফসোস অতপর তিনি প্রহরীকে বললেন বলো কেমন হলো সে বলল আল্লাহর দিন ইসলাম আমি গ্রহণ করলাম যেমন বর্বর ছিল সাহাবিরা তেমনি বলত ছিল ওই সময় ওই সময়কার মানুষরা তিন এ মাসেই জায়েদ জায়দ রাজি তাআলা তালা আনহের নেতৃত্বে বিশজন ঘোর সৈন্য প্রেরণ করেন মানাত দেবমূর্তি ধ্বংসের উদ্দেশ্যে উদয়দের নিকট মুশাল্লাল নামক স্থানে আওস খাজরাস গাসান এবং অন্যান্য গোত্রের উপাস্য ছিল এই মানাত মূর্তি সাদ রাজি আল্লাহ তালা বাহিনী যখন সেখানে গিয়ে পৌঁছেন তখন মন্দিরের প্রহরী বলল তোমরা কি চাও তারা বললেন মানাত দেবমূর্তি ভেঙে ফেলার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি সে বলল তোমরা জানো এবং তোমাদের কার্য জানে সাদ মানাদ মূর্তিটিকে দিকে অগ্রসর হতে গিয়ে একজন উলঙ্গ কালো ও বিক্ষিপ্ত চুল বিশিষ্ট মহিলাকে বেরিয়ে আসতে দেখতে পেলেন সে আপন বক্ষদেশ চাপড়াতে চাপড়াতে হায় রব উচ্চারণ করছিল প্রহরী তাকে লক্ষ্য করে বলল মানাদ তুমি এ অবাধ্যতের ধ্বংস করো কিন্তু এমন সময় সাদ তরবারের আঘাতে তাকে হত্যা করলেন অতপর মূর্তিটি ভেঙে টুকরো টুকরো করে দিলেন ধনভাণ্ডারে ধন কিছুই পাওয়া যায়নি আমি কয়টি শোনাবো চার উজ্জা নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার পর খালেদ বিন ওয়ালিদ রাদী আল্লাহ আনহু প্রত্যাবর্তন করলে রসুল্লাহ আল্লাহ আলা অষ্টম হিজরি সাওয়াল মাসি বনু যাজামাহ গোত্রের নিকট তাকে প্রেরণ করেন উদ্দেশ্য ছিল আক্রমণ না করে ইসলাম প্রচার খালেদ রাদী আল্লাহ তালা আনহু মাহাজির আনসার এবং বনু সুলাইম গোত্রের সাড়ে তিনশো লোকজন সহ বনু নিকট গিয়ে ইসলামের দাওয়াত পেশ করেন জাজিমার তারা ইসলাম গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা স্বধর্ম ত্যাগ করেছি আমরা স্বধর্ম ত্যাগ করেছি বলল এই কারণে খালেদ রাজিউল্লাহ তালা আনহু তাদের হত্যা এবং বন্দি করতে আদেশ দিলেন তিনি সঙ্গী সাথীদের এক একজনের হস্তে এক একজন বন্দিকে সমর্পণ করলেন অতপর এ বলে নির্দেশ প্রদান করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিকটে সমর্পিত বন্দিকে হত্যা করবে কিন্তু ইবনু ওমার এবং তার সঙ্গীগণ এ নির্দেশ পালনে অস্বীকৃতি জ্ঞাপন করলেন অতপর যখন নবী করিম সাল আলি আসলামের খিদমতে উপস্থিত হলেন তখন বিষয়টি নিয়ে আলোচনা করলেন তিনি দুহাত উত্তোলন করে দুবার বললেন আল্লাহ ইন্নি আবর ইলাইকা মিম্মা সোনা হে আল্লাহ খালিদ যা করেছে আমি তা হলে তোমার নিকটে নিজেকে পবিত্র বলে ঘোষণা করছি এই পরিস্থিতিতে শুধুমাত্র বনু সোলাইম গোত্রের লোকজনই নিজ বন্দীদের হত্যা করেছিল আনসার ও মহাজিরিনগণ হত্যা করেননি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহ তালা আনহুকে প্রেরণ করে তাদের নিহত ব্যক্তিদের সুনীত খেসারত এবং ক্ষতিপূরণ প্রদান করেন এই ব্যাপারটিকে কেন্দ্র করে খালিদ রাজি আল্লাহ তালা আনহু ও আব্দুর রহমান বিন আউফ রাজিউল্লাহ তাল্লাহ আনহুর মাঝে কিছু উত্তপ্ত বাক্য বিনিময় এবং সম্পর্কের অবনীত হয়েছিল যা হোক আপনারা দেখতে পেলেন নবী এবং নবীর সাহাবিরা কতটা বর্বর নির্মমভাবে মহিলাদেরকে পাগল বিক্ষিপ্ত এলোমেলো চুল বিশিষ্ট কিছু মানুষকে কিভাবে হত্যা করেছে দু টুকরো করে ফেলেছে এবং খালেদ রাজি আল্লাহ তালা আনহু নবীর আদেশেই কিছু মানুষকে বন্দি করে কিভাবে মেরে ফেলেছিল তাদেরকে জুর্যবুদস্ত করে ইসলাম ধর্মে দীক্ষিত করবার জন্য গিয়েছিল ইসলাম গ্রহণ না করলে তাদেরকে হত্যা করবে এটা তো তারা জানেই তো তারা ভয়ে এই কথাটা বলেছিল আর কি যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম এর পরিবর্তে আমরা স্বধর্ম করলাম হয়তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছিল কি করবে আর ভাই তাদেরকে পর্যন্ত মেরে ফেলেছে অবশ্য নবী সাল্লাহাম এর নিন্দা জানিয়েছেন নিন্দা এতগুলো মানুষকে হত্যা করলো আহ এর থেকে আল্লাহর কাছে তিনি আশ্রয় চাইলেন কোনো বিচার নাই কিছু নাই আমি কি বলবো এই আহমদুল্লাহ সাহেব এই সত্য ইতিহাস মুসলিমদের লেখা ইতিহাসের এই কথাগুলো কিভাবে অস্বীকার করবেন আর উনি কিভাবে এই কথাগুলো বললেন যে ধর্মীয় উপাসনালয়ে থাকা যাজকদের হত্যা করেননি আমাদের প্রিয় নবীজি মানে এত মিথ্যাচার এত মিথ্যাচার কিভাবে মানা যায় মানসিক অসুস্থ লাগছে এই জন্য বারবার বলছি একটু বসানোর ব্যবস্থা করুন আমি কাছে জিজ্ঞেস আপনি কোন কোন ইসলাম ইসলাম করছেন মানুষের করবো চালানোর জন্য আপনারা হয়তো করছেন কিন্তু আপনি জানেন এই সমস্ত কথার কারণে এই সমস্ত সত্য ইতিহাসের কারণে কিছু মানুষ ইসলামের সমালোচনা করছেন তাদের কাছে যৌক্তিক মনে হচ্ছে যে ইসলাম সত্য না নবী সত্য না বর্বর অসভ্য এক মানুষ তারা যখন বলছে আপনাদের এই এই জনতা যাদের কাছে আপনারা এই ভুল ইসলাম প্রচার করে তাদের অনুভূতি নিয়ে খেলেন আপনারা তাদের মধ্যে অনুভূতি জাগ্রত করেন হ্যাঁ কিছু হলেই তারা অনুভূতিতে আঘাত পায় সেই কারণে তারা এই জ্ঞানীগুনি মানুষদেরকে নির্মমভাবে হত্যা করে চলেছে কষ্টটা আমার সেখানে